আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের খামার ও ব্যবসা বাণিজ্য আশা করি আল্লাহর রহমতে ভালোই চলছে। ব্রয়লার মুরগি পালন প্রশিক্ষণের শুরু থেকে শেষ দিন পর্যন্ত প্রতিদিনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, অথবা পাঁচশো ব্রয়লার মুরগি কীভাবে পালন করবেন সেটি সরাসরি খামার থেকে বিস্তারিত আলোচনার মাধ্যমে তুলে ধরা হচ্ছে। গতকাল অর্থাৎ ষোলোতম দিনে মুরগির সর্দি বা ঠান্ডা লাগার ব্যাপারে বিস্তারিত আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু ভিডিওটি দীর্ঘ হয়ে যাচ্ছে, সেই জন্য অনেক কিছুই আলোচনা করা হয়নি। যাই হোক, খামারের বর্তমান অবস্থা নিয়ে কথা বলা যাক। আজ সতেরোতম দিন। আজকে আমরা খামারে কী কী করবো সারাদিন সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। আলহামদুলিল্লাহ আমাদের মুরগির অবস্থা ভালো, মুরগি সুস্থ রয়েছে এবং সবকিছু স্বাভাবিকভাবেই চলছে। যাই হোক, আমরা এখন কাজের ব্যাপারে কথা বলি। প্রথমেই পানির পটগুলো তুলে নিয়েছি। আজকে পানির পটগুলো আমরা ঘষা মাজা করে ভালোভাবে পরিষ্কার করে নিব। আজ সতেরো দিন, অন্তত সপ্তাহে একদিন বা দশ দিনে একবার হলেও ভালোভাবে ভিতরে হাত দিয়ে পটগুলো ধোয়া উচিত। আপনারা যেমন দেখতে পাচ্ছেন পটগুলো ময়লা হয়ে গেছে, হাত দিয়ে ধরে দেখবেন পিচ্ছিল হয়ে গেছে এবং ভেতরে কিন্তু শ্যাওলা জমে গেছে। ভেতরে হাত দিয়ে যখন আপনারা কোনো কিছু দিয়ে ভালোভাবে মাজবেন তখন দেখবেন ভেতর থেকে এরকম ময়লা বের হয়ে আসবে। আর যারা ঔষধ খাইয়ে থাকেন বা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন, ঔষধ খাওয়ানোর পর নর্মাল পানি দেওয়ার আগে পট ভালোভাবে মেজে ধুয়ে নেবেন। শুধু তাই নয়, একটা বেচ পালন করার পর আরেকটা বেচ যখন শুরু করবেন, পূর্ববর্তী বেচে ব্যবহৃত পটগুলো ভালোভাবে মেজে ধুয়ে নেবেন। আমরা একটা বেচ পালন করতে গিয়ে সাধারণত তিনবার পটগুলো এভাবে ভিতরে হাত দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে ধুয়ে নিই। আর যদি কোনো ঔষধ ব্যবহার করি তাহলে ঔষধ ব্যবহার করার পর পর পটগুলো এভাবে আমরা মেজে ধুয়ে নিই। এখন আমরা আমাদের প্রতিদিনের যেই কাজ, লিটারটা ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়া এবং গ্যাস হলে সেগুলো বের করে দেওয়া, সেই কাজটা এখন করব।
ঔষধ প্রসঙ্গে অনেকদিন যাবৎ কথা বলা হয় না। আসলে আমাদের কোনো ওষুধ লাগে না, সেই জন্য ওষুধের ব্যাপারে কোনো কথাও বলি না। শুধুমাত্র ব্রুডিংয়ে থায়াবিন বা vitamin B one, B two, B six এটাই ব্যবহার করা হয়ে থাকে প্যারালাইসিসের হাত থেকে বাঁচার জন্য। এছাড়াও এটি মুরগির পাগুলোকে একটু মোটা মোটা করতে সহযোগিতা করে। আমরা এভাবে মুরগি পালন করি যে অসুস্থ না হলে ঔষধ নয়। এছাড়াও আমরা প্রতিকার নয়, প্রতিরোধেই বিশ্বাসী। আমাদের এই খামারটিতে পর্দার খুব একটা প্রয়োজন পড়ে না, কারণ দুই পাশে দেয়াল এবং মোটামুটি চারিপাশে একটু আবদ্ধ পরিবেশ, যেটা খামারের জন্য আদর্শ নয়। যদিও এই খামারটি বাড়ানো হয়েছে, এটা একটি গরুর শেড ছিল, আমাদের আসলে খামার করার জন্য ওইরকম কোনো জায়গা নেই। এবারে গুরুত্বপূর্ণ তিনটি প্রসঙ্গে কথা বলবো। মুরগি পালনে বছরে তিনবার সমস্যার সম্মুখীন হতে হয়। একটা হচ্ছে প্রচণ্ড গরমে, আরেকটি হচ্ছে বর্ষায়, আরেকটি হচ্ছে শীতকালে। শীতকালে শীতের ঠান্ডা বাতাস খামারের জন্য প্রবেশ করতে না পারে এবং খামারের ভিতরের তাপমাত্রা ধরে রাখতে খামারিরা পর্দা ফেলে রাখে। পর্দা ফেলে রাখার কারণে মুরগির নানাবিধ রোগ ও সমস্যা তৈরি হয়। এর মধ্যে মুরগির ঠান্ডা লেগে যাওয়া, পেটে পানি আসা এবং মুরগির আমাশয় ও আমাশয় থেকে রক্ত আমাশয়ের সৃষ্টি হওয়া। কোনো ঔষধই এই সকল রোগের সমাধান করতে পারবে না যদি আপনি সঠিকভাবে খামার ব্যবস্থাপনা করতে না পারেন। এর মধ্যে পর্দা ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, চারদিকের পর্দা কখনোই ফেলে রাখা যাবে না। দ্বিতীয়ত, চব্বিশ ঘন্টার জন্য পর্দা ফেলে রাখা যাবে না। পর্দা ফেলে রাখার কারণে খামারের ভিতরে উৎপাদিত অ্যামোনিয়া গ্যাস বাইরে বের হতে পারে না এবং খামারের ভিতরে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায় এবং অক্সিজেনের পরিমাণ কমে যায়, যার কারণে মুরগির আমাশয়, ঠান্ডা লাগা ও পেটে পানি আসার মতো মারাত্মক সব রোগের আবির্ভাব হয়। গতকালকে মুরগির ঠান্ডা লাগা রোগের সমাধান দিয়েছি, আজকে মুরগির আমাশয় রোগের একটি জাদুকরী সমাধান দিব। এর জন্য কোনো ঔষধের প্রয়োজন নেই। যদি মুরগির আমাশয় হয় তাহলে মুরগিকে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেনের ব্যবস্থা করুন এবং জিরো পার্সেন্ট অ্যামোনিয়া গ্যাসে মুরগিকে রেখে দিন এবং খোলামেলা একটা পরিবেশ দিতে পারলেই আপনার মুরগির আমাশয় রোগ একেবারে ভালো হয়ে যাবে কোনো ঔষধ ছাড়াই। আপনাদের থেকে লাইক ও কমেন্ট আশা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।